ইসলাম।
আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ইসলামী ছাত্র আন্দোলন এর ব্যানারে আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী আন্দোলন রাজাপুর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে। আজকের আপনারা জানেন যে 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের ব্যানারে যে সারা দেশব্যাপী সকল আপামর জনসাধারণ ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশকে একটি সন্ত্রাস মুক্ত দেশ প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার জন্য, বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিতাড়িত করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন 5ই আগস্টের পর সেই ফ্যাসিস্ট বিতাড়িত করার পর আমরা মনে করেছিলাম যে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সেই 5ই আগস্টের পর থেকে একটা চক্র বর্তমানে সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে। এই গোষ্ঠী তারা চাঁদাবাজি করে যাচ্ছে, তারা নারীদের উপর নির্যাতন করে যাচ্ছে, তারা সাধারণ মানুষের উপর নির্যাতন করে যাচ্ছে। আসলে আমরা কিন্তু এটা কাম্য ছিল না। আমি আপনাদের সকলকে বলতে চাই, যদি এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে স্বৈরাচার পতন করেছিলাম, আমরা যদি এখনো সেই স্বৈরাচার কার্যক্রম চলতে থাকতে, এই জুলাইতে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা জুলাই অভ্যুত্থান করে তুলব। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, শোনেন, সন্ত্রাসী চাঁদাবাজি কিন্তু কোনো দলের লোক করে না, সন্ত্রাসী লোক কোনো দলের হতে পারে না, সন্ত্রাসী চাঁদাবাজি কোনো দলের লোকে করে না, আমাদের বিশ্বাস। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন চুপ কেন? প্রশাসন যদি পদক্ষেপ নিত, এভাবে প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এরকম সন্ত্রাসী কার্যক্রম হতো না। আসলে নীরবতা পালন করার বাদে একদল সন্ত্রাসী চক্র তারা কিন্তু এই চাঁদাবাজি করে যাচ্ছে। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সোনার বাংলাদেশকে একটি সন্ত্রাস মুক্ত দেশ, একটি চাঁদাবাজ মুক্ত দেশ গড়ে তুলি। এবং কালুয়া ইউনিয়নের সকলকে আমি আহ্বান জানাবো, যদি সন্ত্রাসী কোনো কার্যক্রম আপনাদের দৃষ্টিগোচর হয়, আপনারা তারা সম্মিলিতভাবে তাদেরকে রুখে দাঁড়াবেন, তাদেরকে ধরে তাদেরকে খাম্বার সাথে বেঁধে রাখবেন, খবর দেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। এই বলে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি এবং দোয়ার মাধ্যমে এখন সভার সমাপ্তি ঘোষণা করা হবে। দোয়া করবেন ইসলামী আন্দোলন রাজাপুর উপজেলা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ আলামিন।
আল্লাহুম্মা আমিন।